Welcome back, আশা করি সবাই ভালো আছেন। React JS কোর্সের এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি JSX extension নিয়ে আলোচনা করব। তো চলুন শুরু করি। আমি রিয়াক্টের JSX এর যে পেজ আছে সেখানে সেই পেজটা আমি অন করে রেখেছি। এখানে writing markup with JSX। তো এখানে বলছে যে JSX হচ্ছে একটা syntax extension for JavaScript that let you write HTML like markup inside a JavaScript file. মানে এর মানে হচ্ছে JSX হচ্ছে একটা JavaScript file extension যেটা রিয়াক্টের মধ্যে আপনি ব্যবহার করতে পারবেন, এবং এটা আপনাকে কি করবে, JavaScript ফাইলের মধ্যে আপনাকে HTML এর ট্যাগগুলো লিখতে দিবে। এর আগে যখন আমরা HTML, CSS এবং JavaScript শিখেছিলাম শুধু, তখন আমরা দেখেছিলাম যে HTML এর জন্য আলাদা ফাইল, CSS এর জন্য আলাদা ফাইল এবং JavaScript জন্য আলাদা ফাইল। তো এখানে হয়েছে কি যে এই কোডগুলোকে আরও সহজ এবং সুন্দর করার জন্য এবং আপডেট করেছে। JSX হচ্ছে React মানে একটা আপডেট সংস্করণ, যেটা মূলত প্রোগ্রামারদের প্রোগ্রামকে আরও দ্রুত এবং হচ্ছে মডার্ন করে তোলে এবং ফাস্ট করে তোলে। তো JSX এর মাধ্যমে আমরা বললাম যে কোডগুলোকে আরও সহজভাবে সুন্দর করে লেখা যায়। তো দেখেন একটা এক্সাম্পল আমি আপনাকে দিই। যখন আমরা একটা আলাদা HTML file এবং JavaScript file একসাথে কানেক্ট করে যখন আমরা কাজ করতাম লজিক্যাল কাজগুলা, তখন হয়তো কি যে হচ্ছে মনে করেন যে একটা
ভেরিয়েবল নিলাম যে কনস্ট, মনে করেন যে একটা JavaScript file. তো এখানে ভেরিয়েবল নিলাম, দেন এখানে বললাম যে হচ্ছে ইউজার NAME name, তো ইউজার নেম
NAME name. তো ইউজার নেম ধরেন আমি দিলাম হচ্ছে যে হ্যালো VIWERS viewers. তো হ্যালো ভিউয়ার্স মনে করেন যে ইউজারের নাম দিলাম। তো এখন যদি আমি এইটাকে কোনো একটা HTML এলিমেন্টের মধ্যে হচ্ছে ইন করাতে চাই, তাহলে আমাকে কী করা লাগতো, JavaScript কী করা লাগতো? এখন দেখেন আমাদের করা লাগতো হচ্ছে document document dot get element by ID, then এর মধ্যে আমাদের কি করা লাগতো, ID name দেওয়া লাগতো। আপনাদের জাস্ট ডেমো, দেন এখানে বলা লাগতো ইনার HTML, দেন এখানে আমাদের হচ্ছে ইউজার নেম দেওয়া লাগতো। তো সেই বিষয়টা আসলে কি আমাদের কোড অনেক বেশি লেখা লাগতো। হ্যাঁ, তো এখন রিয়াক্টের মধ্যে কী করছে, JSX আসার কারণে যেটা হয়েছে, আমি এটা এখান থেকে কেটে দিলাম, নাহলে এরর আসবে। তো এখানে কি হয়েছে, জাস্ট আমি হচ্ছে এটার মধ্যে যেহেতু HTML লিখতে পারছি, তাহলে HTML আর খোঁজা লাগবে না। তাহলে এখানে কি করা লাগবে, আমরা আমাদের ইচ্ছা মতো HTML এর ট্যাগ নেব, নেওয়ার পরে এখানে হচ্ছে প্যারেন্থেসিস দেবো, সরি কার্লি ব্র্যাকেট দেবো। আচ্ছা এটা কার্লি ব্র্যাকেট, কার্লি ব্র্যাকেটের মধ্যে যেটা করব আমাদের ভেরিয়েবলের নামটা দিয়ে দেব ইউজার NAMNM, sorry ভুল হয়েছে, ইউজার নেম। এবার যদি আমি হচ্ছে ব্রাউজারে আসি, তো ব্রাউজারে আসলে
আমি কেটে দিয়েছি, npm run dev। আবার আমি হচ্ছে লোকাল সার্ভারটা অন করি, কারণ আমি হচ্ছে লোকাল সার্ভারে যে অ্যাড্রেসটা ছিল সেটা আমি আসলে কেটে দিয়েছিলাম ব্রাউজার থেকে। তো একটু ওয়েট করি, ওপেন হোক। তো দেখতে পাচ্ছেন যে হ্যালো ভিউয়ার্স লেখাটা চলে আসছে। তো এতে কী হয়েছে আসলে লাইব্রেরি, রিয়াক্ট হচ্ছে জাভাস্ক্রিপ্টের লাইব্রেরি। তো লাইব্রেরির কাজ হচ্ছে কোডকে, প্রোগ্রামকে আরও সুন্দর, সহজ এবং সুন্দর করা এবং সহজ করা এবং সব কিছু আসলে আধুনিক করা আর কি এক কথায়। তো এ হচ্ছে মূলত হচ্ছে JSX এর কাজ। JSX হচ্ছে ফাইলের এক্সটেনশন। আমরা যখন যেমন জাভাস্ক্রিপ্টে JS লিখতাম, এখানে JSX আসছে, ঠিক আছে। তো এখানে হচ্ছে বিষয় হচ্ছে JSX এর একটা আসলে মিনিং আছে। তো JSX এর মিনিং হচ্ছে JS extension maybe. তো আমরা একটু গুগল করি JSX, what is the meaning of JSX, what is the full MEAN meaning of JSX of React। হ্যাঁ, এখানে লিখলাম, তারপরে দেখি JSX। আচ্ছা, আমরা এখান থেকে ভালো ভালো ফলাফল পাওয়ার জন্য একটু খোঁজাখুঁজি করা লাগবে। আমরা জাস্ট ডিপ সিকে গিয়ে এই অ্যান্সারটা করলাম। তো এবার হচ্ছে <coughs> কিছুক্ষণ ওয়েট করলে <coughs> চলে আসবো। বলছি React is not a inference JavaScript library. আচ্ছা, JSX এর ফুল মিনিং হচ্ছে জাভাস্ক্রিপ্ট সি। আচ্ছা, বিষয় হচ্ছে আমাদের কোর্স ইন করাতে আসলে ভুল হয়েছে। আমরা এখানে রিয়াক্ট না দিয়ে JSX দিতে চাইছিলাম। তো এবারে দেখতে পাচ্ছেন যে জাভাস্ক্রিপ্ট XML, মানে JSX এর ফুল মিনিং হচ্ছে জাভাস্ক্রিপ্ট XML।
তো এবারে দেখতে পাচ্ছি যে জাভাস্ক্রিপ্ট XML, মানে।
এই যে জাভার যে স্ক্রিপ্টের এক্স এবং XML এর এক্স, এটা হচ্ছে ফুল মিনিং। তো আমরা আসলে এখানে JSX এর পরিবর্তে রিয়াক্ট লিখে দিয়েছিলাম, এটা হচ্ছে ভুল হয়েছিল, সেই জন্য আসলে আমাদের সঠিক অ্যান্সারটা আসছিল না। তো এবারও দেখেন ডিপসিকে সুন্দর করে দিয়ে দিয়েছে সেম বিষয়। কোথায় গেল? এই যেখানে দেখতে পাচ্ছেন what is JSX, JSX is a syntax extension for JavaScript. তো আমরা দিকে না দেয় the full meaning of JSX is JavaScript XML, ঠিক আছে। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।